নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, সনাতন ধর্মচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব অনন্ত চতুর্দশীর পৌরাণিক কাহিনী। আজ ছয়ই সেপ্টেম্বর শনিবার, ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি, অর্থাৎ আজ অনন্ত চতুর্দশী। আজকে আমরা জানব অনন্ত চতুর্দশী, যা ভগবান শ্রী বিষ্ণুর অনন্ত রূপের পূজা অর্চনা করা হয়। শুধু ব্রত পালন করলে সম্পূর্ণ ফল লাভ করা সম্ভব নয়, তাই অবশ্যই এই ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চাইলে এবং পরিবারের সৌভাগ্য ফিরিয়ে আনতে চাইলে ও পরিবারের মঙ্গলের জন্য অবশ্যই এই ব্রতের পৌরাণিক কাহিনী ও ব্রত কথাটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই শ্রবণ করবেন। তাহলে চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, শুনে নেওয়া যাক অনন্ত চতুর্দশীর পৌরাণিক কাহিনী। প্রধানত শ্রীহরির অনন্ত রূপের উপাসনার সাথে জড়িত এবং মহাভারতে এই অনন্ত চতুর্দশীর কথা উল্লেখ রয়েছে, যেখানে বলা হয়েছে পাঁচ ভাই পাণ্ডব পাশা খেলায় সর্বস্ব হারানোর পর বারো বছরের জন্য নির্বাসন এবং এক বছরের জন্য অজ্ঞাতবাস পেয়েছিলেন। এই সময় পাণ্ডবরা তাদের ব্রত পূরণের জন্য বনে বাস করেছিলেন। সেই সময় ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে তাদের রাজ্যপাট ফিরে পাওয়ার এবং দুঃখ দুর্দশা দূর করার উপায় জিজ্ঞাসা করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, পাশা খেলার কারণে মাতা লক্ষ্মী তোমাদের ওপর বিরক্ত। আপনি যদি আপনার রাজ্যপাট ফিরে পেতে চান তবে আপনি এক অনন্ত চতুর্দশীতে উপবাস রাখুন এবং ভগবান শ্রী বিষ্ণুর পুজো করুন, তাহলে আপনি সব কিছু ফিরে পাবেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে উপবাসের গুরুত্ব শোনান। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশে এই ব্রত অর্থাৎ অনন্ত চতুর্দশী ব্রত পালন করে তারা তাদের মহা বিপদের হাত থেকে মুক্তি পান। এই দিনে ভক্তরা ভগবান শ্রী বিষ্ণুর অনন্ত রূপের পূজা করেন এবং সুখ, সমৃদ্ধি ও সুরক্ষা লাভের জন্য পবিত্র অনন্ত সূত্র নিজেদের হাতে বাঁধেন।
এই ব্রত পালনের সময় ভক্তরা পবিত্র অনন্ত সূত্র নিজেদের হাতে বেঁধে থাকেন, যা ভগবান শ্রী বিষ্ণুর অনন্ত রূপের একটি প্রতীক। এই সূত্রটি সুরক্ষা, নৈতিকতা, সততা এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। অনন্ত চতুর্দশী হল ভগবান শ্রী বিষ্ণুর অনন্ত বা অসীম রূপের উপাসনার দিন। এই দিনে ভক্তরা তার শক্তি, জ্ঞান এবং ঐশ্বরিক আশীর্বাদ লাভের জন্য পুজো করেন। এই উপবাস পালনের মাধ্যমে ভক্তরা তাদের জীবনের সকল বাধা, দুঃখ ও সংকট থেকে মুক্তি লাভ করেন। এই ব্রত পালন ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি ও ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। অগ্নিপুরাণ অনুসারে এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা তাদের পাপ থেকে মুক্তি লাভ করেন। অনন্ত চতুর্দশী ব্রতকথা শুনলে এবং পড়লেই অঢেল সম্পদের আশীর্বাদ পাবেন। তাহলে এবার শুরু করি অনন্ত চতুর্দশী ব্রত কথা। অনন্ত চতুর্দশী ব্রত কথাকে হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে উপবাস হিসেবে বিবেচনা করা হয়। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে এই উপবাস পালন করা হয়। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা হয় এবং তার কাছে অনন্ত সুখ ও সমৃদ্ধি প্রার্থনা করা হয়। কথিত আছে যে এই উপবাস করলে জীবনে কখনো দারিদ্র্যের সম্মুখীন হতে হয় না। এই নিয়ে একটি খুব মজার গল্প আছে, যা এর গুরুত্ব আরও বহু গুণ বাড়িয়ে দেয়। আজকের বস্তুবাদী যুগে যেখানে সবাই সম্পদের সন্ধানে বিচরণ করছে, সেখানে অনন্ত চতুর্দশীর উপবাস আমাদের সঠিক পথ দেখায়। এটি আমাদের শিক্ষা দেয় যে আমাদের জীবনে আধ্যাত্মিকতাকেও স্থান দেওয়া উচিত। ঈশ্বরে বিশ্বাস থাকলে আমরা আমাদের সকল ইচ্ছা পূরণ করতে পারি। অনন্ত চতুর্দশী ব্রত হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা বিশেষ করে গণেশ চতুর্থীর শেষে পালন করা হয়।
প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে এই উপবাস পালন করা হয়। এই দিনে ভক্তরা ভগবান শ্রী বিষ্ণুর শাশ্বত রূপের পূজা করে এবং তাকে বিশেষ পুজো দেয়। এই দিনে উপবাসকারীরা চোদ্দটি গিঁট দিয়ে অনন্তের একটি সুতো বেঁধে উপবাসের নিয়ম অনুসরণ করে। এই উপবাসটি অসুবিধা কাটিয়ে উঠতে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি অর্জনের জন্য সহায়ক। এই উপলক্ষে বিশেষ পূজা, উপবাস ও অনাদি ভগবানের ভক্তির মাধ্যমে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। অনন্ত চতুর্দশী ব্রতকথা। অনন্ত চতুর্দশীর ব্রতকথা ভারতীয় পৌরাণিক কাহিনীর একটি অনন্য এবং অনুপ্রেরণামূলক গাথা, যা আমাদের জীবনের প্রতিকূলতার মুখোমুখি হওয়ার প্রকৃত পথ দেখায়। এই গল্পটি মহাভারতের যুগের, যখন মহারাজ যুধিষ্ঠির একটি বিশাল রাজসূয় যজ্ঞের আয়োজন করেছিলেন। এই যজ্ঞের মণ্ডপটি এতই আশ্চর্যজনক এবং জমকালো ছিল যে এটি জল এবং স্থলের একটি অপূর্ব সংমিশ্রণ বলে মনে করা হয়েছিল। এটি স্ফটিক পাথর দ্বারা নির্মিত ছিল। এই দৃশ্য দেখে দুর্যোধন জলাশয়ে পড়ে গেলেন এবং দ্রৌপদী তার অবস্থা দেখে হেসে উঠলেন, যার কারণে দুর্যোধন অত্যন্ত অপমানিত ও আহত বোধ করলেন। এই অপমানে পূর্ণ হয়ে দুর্যোধন যুধিষ্ঠিরকে জুয়া খেলায় আমন্ত্রণ জানান এবং প্রতারণার মাধ্যমে পাণ্ডবদের বারো বছরের জন্য নির্বাসনে পাঠান। পাণ্ডবদের নির্বাসনে অগণিত কষ্টের সম্মুখীন হতে হয়েছে। একদিন ভগবান শ্রীকৃষ্ণ তাদের কাছে এসে যুধিষ্ঠিরের সমস্যা শুনলেন। ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, এই সংকট কাটিয়ে ওঠার কোনো উপায় আছে কি না? কোনো উপায় থাকলে তা আমাকে দয়া করে জানাবেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে অনন্ত চতুর্দশীর উপবাস পালনের পরামর্শ দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই উপবাস পালনের মাধ্যমে হারানো রাজ্য ফিরে পাওয়া যায়।
কৃষ্ণ যুধিষ্ঠিরকে একটি প্রাচীন গল্প বলেছিলেন, যাতে একজন ব্রাহ্মণ এবং তার কন্যা সুশীলার কথা উল্লেখ করা হয়েছে। সুশীলার বিয়ে হয়েছিল ঋষি কৌণ্ডিন্যর সাথে। যাত্রাকালে তারা রাতে নদীর তীরে বিশ্রাম নেন। সুশীলার চোখে পড়ে বেশ কিছু মহিলা কোনো উৎসব পালন করছে। সুশীলা তাদের কাছে যায় এবং জানতে চায় তারা কি করছে। তাদের কাছে অনন্ত ব্রতের গুরুত্ব শুনে তার হাতে চোদ্দটি গিঁট দিয়ে একটি সুতো বেঁধেছিলেন, কিন্তু কৌণ্ডিন্য ঋষি সুশীলার এই কর্মকে প্রত্যাখ্যান করেন এবং সুতোটি আগুনে ফেলে দেন। এর ফলে ভগবান অনন্তকে অপমান করা হয় এবং ঋষির সমস্ত সম্পত্তি বিনষ্ট হয়। অনুতপ্ত ঋষি অনন্ত চিরন্তন ভগবানের সন্ধানে বনে ঘুরে বেড়াচ্ছিলেন এবং অবশেষে অজ্ঞান হয়ে পড়েছিলেন। ভগবান অনন্ত তার কাছে হাজির হয়ে বললেন, তার কষ্টের কারণ হল ভগবান অনন্তের অপমান। এছাড়াও তাকে চোদ্দ বছর ধরে ঋষিও তাই করলেন, চোদ্দ বছর ধরে পুজো করতে হবে এবং তার সমস্ত সমস্যা দূর হয়ে গেল। অবশেষে তিনি মোক্ষ লাভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণের এই অনুপ্রেরণামূলক কাহিনী দ্বারা মুগ্ধ হয়ে ধর্মরাজ যুধিষ্ঠির চিরন্তন ভগবানের কাছে ব্রত গ্রহণ করেন। ফলে মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা বিজয়ী হয়ে তাদের হারানো রাজ্য ফিরে পায়। এইভাবে অনন্ত চতুর্দশীতে উপবাস শুধুমাত্র জীবনের অসুবিধাগুলি কাটিয়ে উঠতে একটি শক্তিশালী সমাধান দেয় না, তবে ধর্মীয় বিশ্বাস এবং সম্পূর্ণ উৎসর্গের গুরুত্বও প্রকাশ করে। এই অনন্ত চতুর্দশীর গুরুত্ব অপরিসীম এবং তাৎপর্যও বিশাল। শ্রী গণেশ মহোৎসবের শেষ দিনে পালিত হয় অনন্ত চতুর্দশী উৎসব, অর্থাৎ সিদ্ধিদাতা গণেশের গণেশ চতুর্থী থেকে দশ দিন পর অনন্ত চতুর্দশী পালন করা হয়। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর অসীম রূপের পূজা করা হয়। পুজোর পরে একটি সুতো বাঁধার প্রথা রয়েছে, যাতে চোদ্দটি গিঁটযুক্ত থাকে। এই সুতো সিল্ক বা তুলো দিয়ে তৈরি। মহিলারা বাম হাতে এবং পুরুষরা ডান হাতে এই অসীম সুতো বাঁধেন। এটি বিশ্বাস করা হয় যে এই সুতো বাঁধলে সমস্ত দুঃখ এবং ঝামেলা দূর হয়। বিশ্বাস অনুসারে পাণ্ডবরা যখন পাশা খেলায় তাদের সমস্ত রাজত্ব হারিয়েছিল, তখন ধর্মরাজ যুধিষ্ঠির তা ফিরে পাওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আদেশে অনন্ত চতুর্দশীতে উপবাস করেছিলেন। অনন্ত চতুর্দশী উদযাপনের গুরুত্ব। মহাভারতে অনন্ত চতুর্দশী উদযাপনের উল্লেখ পাওয়া যায়। বিশ্বাস অনুসারে পাণ্ডবরা যখন পাশা খেলায় তাদের সমস্ত রাজত্ব হারিয়েছিলেন, তারপর বারো বছর নির্বাসন এবং এক বছরের অজ্ঞাতবাস করার মতো এত কঠিন সময় পেরিয়েছিলেন। সেই সময় যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে এই কষ্ট থেকে মুক্তির উপায় জিজ্ঞাসা করেছিলেন। শ্রীকৃষ্ণ বললেন, পাশা খেলার কারণে দেবী লক্ষ্মী তোমাদের ওপর ক্রুদ্ধ হয়েছেন। রাজ্যপাট ফিরে পেতে চাইলে অনন্ত চতুর্দশীতে উপবাস রাখুন এবং ভগবান শ্রী বিষ্ণুর পূজা করুন, তাহলে আপনি সব কিছু ফিরে পাবেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে উপবাসের গুরুত্ব ব্যাখ্যা করে একটি গল্প শোনান। গল্পটি ছিল, প্রাচীনকালে এক তপস্বী ব্রাহ্মণ বাস করতেন। তার নাম সুমন্ত এবং তার স্ত্রীর নাম দীক্ষা। তাদের দুজনের সুশীলা নামে এক ধার্মিক কন্যা ছিল। সুশীলার বয়স যখন খুব অল্প, তখন তার মা দীক্ষা মারা যান। কিছুদিন পর সুশীলার বাবা সুমন্ত কর্কাসা নামের এক মহিলাকে বিয়ে করেন। কিছুদিন পর সুশীলারও বিয়ে হয় এক ব্রাহ্মণ কৌণ্ডিন্য ঋষির সাথে। সুশীলার বিদায়ের সময় তার সৎমা কর্কাসা কিছু ইট পাথর বেঁধে জামাই কৌণ্ডিন্যকে দিয়েছিলেন, যার কারণে কৌণ্ডিন্য কর্কশের এই আচরণকে খুব খারাপ মনে করেছিলেন। দুঃখজনকভাবে তিনি তার স্ত্রীকে নিয়ে চলে গেলেন। পথে রাত হয়ে গেল, তাই তিনি একটি নদীর ধারে থামলেন এবং তিনি সেই স্থানে সন্ধ্যা আহ্নিকে বসলেন। সেই সাথে সুশীলা দেখলেন যে অনেক মহিলা কোনো না কোনো দেবতার পুজো করছেন। সুশীলা ওই নারীদের পুজো সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা তাকে অনন্তের পূজা এবং এর গুরুত্ব সম্পর্কে জানান। সুশীলাও একই সময়ে উপবাস করেন এবং চোদ্দটি গিঁটের একটি সুতো নিয়ে কৌণ্ডিন্যর কাছে আসেন। কৌণ্ডিন্য সুশীলাকে সেই প্রতিরক্ষা সুতার কথা জিজ্ঞাসা করলে সুশীলা তাকে পুরো ব্যাপারটা খুলে বলে। কৌণ্ডিন্য এইসব মেনে নিতে অস্বীকার করে এবং সেই প্রতিরক্ষা সুতো বের করে আগুনে নিক্ষেপ করে দেয়। এরপর তার সমস্ত সম্পত্তি ধ্বংস হয়ে যায় এবং তিনি অসুখী জীবনযাপন করতে থাকেন। বহুদিন পর তিনি সুশীলাকে এই দারিদ্র্যের কারণ জিজ্ঞাসা করলে তিনি ভগবান অনন্তের সুতো পোড়ানোর কথা বললেন। এ কথা শুনে কৌণ্ডিন্য সেই অসীম সুতো পেতে বনের দিকে গেলেন। বনে বহুদিন খোঁজাখুঁজি করেও যখন অসীম সুতোর সন্ধান পেলেন না, তখন হতাশায় মাটিতে লুটিয়ে পড়লেন। এমন সময় ভগবান শ্রী বিষ্ণু আবির্ভূত হয়ে বললেন, হে কৌণ্ডিন্য, তুমি আমাকে তুচ্ছ করেছিলে, সেই জন্য তোমাকে এত কষ্ট করতে হচ্ছে। তুমি বাড়িতে গিয়ে অনন্ত চতুর্দশীর উপবাস পালন করো। চোদ্দ বছর ব্রত রাখলে তোমার দুঃখ কষ্ট দূর হবে এবং তুমি সম্পদে পরিপূর্ণ হবে। কৌণ্ডিন্য তাই করলেন এবং তিনি সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেলেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।